দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লই যাব। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লই যাব। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন। পিরিতে নাই পাঞ্জি পুঁথি, নাই কিছু আর বেদ বিধান, সময় মতে প্রণয় সুতে আপনি হতে মারে টান। সময় মতে প্রণয় সুতে আপনি হতে মারে টান। যার যেভাবে মন মই যাচ্ছে, যার যেভাবে যার যেভাবে মন মই যাচ্ছে ওইভাবে সাধন ভজন। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন। আকাশে জমিনের পীড়িত অনন্তকাল ধরিয়া, ওরে তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া, তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে তা না হলে ফুলে ফলে শোভিত না ত্রিভুবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে এলো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে এলো পাগল মন।
সমুদ্রের অটল পীড়িত পর্বতের সাথে, তাই তো পারে বাষ্প হইয়া উঠে গিয়া তার মাঝে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে, সেথায় গিয়া মেঘ বাঁধিয়া, সেথায় গিয়া সেথায় গিয়া মেঘ বাঁধিয়া হয় রে ভারী বরিশন। থাকতে খোদা প্রেম সুধা পান করে এলো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে এলো পাগল মন। সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জানা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে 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 ঘূর্ণি পাকে, কত জনার হয় মরণ। থাকতে খোদা প্রেম সুধা পান করে এলো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে এলো পাগল মন। কি শুনলাম? অতি চমৎকার। বলতেছে আগে কাম পরে প্রেম, আগে কাম পরে প্রেম। যে পালা বন্টন করে দিল সে ওই কথা বলছেন, আগে কাম পরে প্রেম। আরে এই জিনিসটা তো বোঝা উচিত, কাম কইরেই তো প্রেমে যাইব, মূল হর তো সেইটাই। আপনার এটা শিখাইতেছে, বাচ্চারা অনেক সময় খেলাধুলা পারে না, এটি ছোট বাচ্চারা এটি খেলাধুলা শিখাইয়া পরে এগুলোরে মাঠে নিয়ে আসারে, এমনিতেই ছাড়লে তো এটি হাটপিল করে মরে যাবো গা, তাই না? এখন খেলা না শিখাইয়া মাঠে ছেড়ে দিলে পোলাপান খেলতে পারবো, পাউডার ভাঙবো না। এই খেলা শিখাইয়া সব কাম, নিষ্কাম বলেন, সুকাম বলেন, কুকাম বলেন, একটা অলিয়া উলিয়া হইতে গেলে সে এমনি হইতে পারে না, তার এমন একটা পর্যায়ে যাইতে হয়। এই যে সংসারের মায়াজাল, এই যে আমরা সুকাম বলি, কুকাম বলি, যত কিছুই বলি না কেন, আপনি বললেন কপাট মারো কামের ঘরে, লালন সাইজির একটি কালাম করলেন। আপনার কথা থেকে আমার একটা কথা আসলো ভাই, এই যে কপাটটা মারতে বললেন কামের ঘরের মধ্যে, আমার একটু জানা দরকার এই কপাটটা মারবে কিভাবে? লালন সাইজির কালাম তো পাল্টানোর কোনো সুযোগ নাই, আমার একটু জানা দরকার এই যে কামের কপাটটা মারবে, এই কপাটটা মারার জন্য কি মন্ত্রের প্রয়োজন, কিভাবে কি মন্ত্র বললে এই কপাট মারা যাবে? নয়তো এই যে আপনি যে বললেন আরেক গানে শুনলাম, প্রেম করিলে শুধু হয় বদনাম। হ্যাঁ, প্রেমের মধ্যে তো প্রেম সঠিক করতে হইব। একটা কথা মনে রাখবেন, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? আধার না থাকে যদি কি হবে আলোর? নিন্দার কাটা যদি মানুষের গায়ে না বিধে, সে কি প্রেমের মজা বুঝবো? নাবালিকা কি বুঝে প্রেমের কি জ্বালা? হ্যাঁ, কলঙ্ক অপবাদ আসলেই তো সে সার্থক। প্রেমের মধ্যে বদনাম না থাকলে প্রেমের সার্থকতা কিসের? কলঙ্ক দিবে। আপনারা জানেন না মনসুর হাল্লাজের ঘটনা? হ্যাঁ, আল্লাহর প্রেমে প্রেমিক হইয়া পাগল হইয়া আল্লাহর মহব্বতে একটুখানি রূপ দেখা সে যখন অস্থির হয়ে যায়, সেই অস্থিরতা থেকে বলে আমাকে আপনি আবার দেখা দেন। যখন দেখা দেয় না বলে আমি আমার খোদা। এই প্রেমিককে সরার মাওলানারা কত কষ্ট দিছে, শুলের মধ্যে চড়াইছে, পাথর নিক্ষেপ করতে করতে শরীরের রক্ত একটুও ছিল না, সে আবার নিচে থেকে রক্ত নিয়ে মুখের মধ্যে মাখে আর বললে তোমরা দেখো আমার মুখ যে সাদা হয়ে গেছে, তোমরা ভাববা আমি ভয়ে মনসুর হাল্লা সাদা হয়ে গেছি, এই যে মুখের মধ্যে রক্ত মাইরে দিলাম আমার লাল হয়ে আছে। এই যে এত কঠিন পরিস্থিতি, প্রেমিক না হইলে এটা সম্ভব? বলে আমি তো মায়ের খাই না, যে আমার মধ্যে আছে সে মায়ের খায়, আমার কোনো কিছু করার নাই, মায়ের তো সে খায় না। প্রেমিক হইল এমন, প্রেম কইরা অলিয়া উলিয়া হয়, জঙ্গলবাসী হয়। আর সঠিক কাম কয়জন করতে পারে? আপনি যে বললেন এই কামের কপাটের মধ্যে খিল মারতে হইব, এইটা আপনি আগে একটু বুঝাই আমারে বললেন, এইটা বুঝাই বললে আমরা বুঝতে পারবো যে আসলে মূল বিষয়টা কি। কারণ দরজা লাগাইতে হইলে তো তালার প্রয়োজন, তালা মারলেই তো হবে না, সাথে তো আবার চাবিও লাগবে। এই জায়গাটা একটু সুন্দর করে বুঝাবেন। কবি জালাল উদ্দিন সাহেব কি বললেন তার গানে?
ফিরিতে হয় জঙ্গলবাসী মুনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া। ওরে সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া, ওরে পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, ভক্তেছে জালালের মন। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাতাই যদি লয় মন। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।